হ্যালো গাইস, আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমি এখন আমার মাদের বাড়ি এসেছি। তো আজকে আমার মাদের বাড়ি কি রান্নাবান্না হবে আর আমার মাদের ঘর পিছনে ছোট্ট একটু ফলের বাগান আছে, তোমাদের সঙ্গে আজকে সেটা শেয়ার করবো। এই দেখো আমার মাদের বাইরে রান্না হবে এখন। আমি চলে গেছি ঘরের পিছনে বাগানে। এই দেখো করছি একটা গাছে আম হয়েছে, বড় গাছও আছে, ওগুলো অন্য জায়গায়। এখানে ছোটো ছোটো সব গাছ, মানে নিউ গাছ লাগানো হয়েছে। কত ছোটো ছোটো বেগুন গাছ। এত রোদ, ভিডিও করছি আমার মাথাটা ঘুরে যাচ্ছে। আর একটা শাকচুন্নি আমি ভয়েস ভিডিও করছি তাকিয়ে আছে। ওই দেখো আমাদের বেল গাছ, আর এটা হচ্ছে পেয়ারা গাছ। এই গাছটা এত হারে পেয়ারা হয়েছে, লোক বান মেরে দিয়েছে পেয়ারা গাছ। লোকের এতটা লোকের নজর খারাপ। পাশে একটা পেয়ারা গাছে আবার পেয়ারাগুলো এত বড় বড় হয়েছে, তুললাম, দুটো তুলেছি। ভাবলাম পেয়ারা মাখা করে খাবো, তুলে নি দেখি। গরমে পেয়ারা মাখা খেতে খুব ভালো লাগে। আর পেয়ারার যা দাম, কি কিনবি, কেনার কি দরকার, আমার মাদের বাড়িতেই কত গাছ আছে ঘরের পিছনে। তারপরে হচ্ছে এই দেখো আর কটা বেগুনও তুলে নিলাম, বেগুন তিতো করে খাবো। গরমের সময় তিতো খেতে খুব ভালো লাগে।
নমস্তুতে।
এটা হচ্ছে বিট কপি ভিডিও বানানোর জন্য। ওই বেল গাছটা দেখালাম।
চৈব গাত্রেষু ছিন্নদন্নানময়ী সছিন্ন ধন্য।
আর এটা হচ্ছে আনারস গাছ, আনারসগুলো বড় হয়নি এখন। এটা নোড় গাছ, নোড় হবে নি, ছোটো আছে গাছটা। ঘর চলে এসেছি। ও না কর ভাঙা, আমার মা আবার ডাল বাটছে, আর আমি এদিকে পেয়ারা মাখার প্রস্তুতি চালাচ্ছি। পেয়ারা মাখাটা মাখা করে খাবো। যা রোদ দেখেছো, চোখটা ঝলসে গেল আমার রোদের মধ্যে ফল পাড়তে গিয়ে। ততক্ষণ পেয়ারাগুলো কাটি, মাখা করে খাবো। বোনকে বললাম জলজিরা নিয়ে আসবি যত, 1 টাকা দিলাম দোকানে, নিয়ে আসতে গেছি। আর এত একটা পেয়ারা আমি ভাবলাম পাকা হবে, এত শক্ত মানে কাটতেই পারছি না, মানে কাটবো কি, ছুরিতেও কাটে লাস্টে বটি ধরতে হয়েছে। কেটে রেডি হয়ে যাবে, এবার খাবো।